আমন্ত্রণ জানাচ্ছি বিপক্ষ দলের তৃতীয় বিতার্কিক মোহাম্মদ আফসানুর ইসলামকে তার যুক্তি উপস্থাপনের জন্য। তার দল থেকে তাকে সময় দেওয়া হয়েছে 5 মিনিট।
ভরা মৌসুমে ফসল বেচে সদ্য টাকা পাওয়া একটি কৃষক কখনো এটা ভাবে না আগামী বছর যে নতুন আমি বীজ বপন করব, তার মধ্যে দিয়ে আমি সোনালী ফসল ফলাবো। সেই মানুষের হাতে যখন 10,000 টাকা আসে, সেই মানুষটা ভাবে হয়তো এইবার আমার মেয়ের বিয়েটা আমি দিয়ে দিতে পারি। মাননীয় সভাপতি, আমরা বিতর্ক করছি এমন একটি দেশে দাঁড়িয়ে যে দেশের কৃষকের কাছে আপনি হাতে টাকা তুলে দিলেও সেই মানুষটি দেশের অর্থনীতি নিয়ে ভাববে না, মধ্যস্বত্বভোগীদেরকে কাটিয়ে বড় বাজারে নিজে ব্যবসা করতে যাওয়ার চিন্তা করবে না, বরঞ্চ সেই মানুষটার চিন্তা এতটুকুই আমি কিভাবে নিজের দিনের দৈনন্দিন চাহিদা মেটাতে পারি। মাননীয় সভাপতি, বিতর্ক চলছে। বিতর্কে এই পর্যায়ে এসেও আমি দৃঢ়ভাবে অবস্থান করছি আমাদের বিষয়টি বিপক্ষ প্রান্তে। সালটি ছিল 1971। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে কৃষিক্ষেত্র একটি বড় ধাক্কার মধ্যে দিয়ে যায়। পাবনা সিরাজগঞ্জ অঞ্চলে আমরা দেখতে পারি প্রতিনিয়ত বন্যা কবলিত হয়ে থাকতো সেখানকার জমি প্রায় 5 থেকে 6 মাস। সেই জায়গাতে যখন 1972 সালে 16 ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুজিব বাঁধ নির্মাণ কার্যক্রম শুরু করে, সেই মুহূর্তে আমরা দেখতে পারি সেখানকার এই বাঁধের কারণে যেই বন্যার পানি আগে সেই এলাকাগুলো দখল করে রাখতো, ফসল উৎপাদন করা সম্ভব হতো না, সেই একই ফসলের মধ্যে আজকে বহুমুখী ফসল আমি উৎপাদন করতে পারছি। মাননীয় সভাপতি, প্রশ্নটা এখানে, এই যে একটি উন্নয়নমূলক কাজ আমি করলাম কিংবা এই যে অবকাঠামোগত উন্নতিটা আমি করলাম, এই জায়গাতে ন্যায্য মূল্য কোন ভূমিকা রেখেছিল? সেই কৃষককে যদি আজকে আমি ন্যায্য মূল্য দিতাম, তার যদি দাম আমি নির্ধারণ করে দিতাম কিংবা তাকে বলতাম তুমি প্রফিট যতটুকু পাবে সেই পরিমাণে তুমি বাজারে ছাড়ো, সেই মানুষটাকে আদৌ মূল্য পেত? তার পেত না। সেই জায়গাতে একজন সাধারণ মানুষ সেই মূল্য দিয়ে সেই পণ্যটি কিনতেই পারতো না। আমরা বিশ্বাস করি এই জায়গাতে আপনার যদি উন্নতির প্রয়োজন হয় তাহলে একটা সিস্টেমেটিক পর্যায়ে আপনাকে যেতে হবে। ন্যায্য মূল্য নির্ধারণ করে দেওয়ার মাধ্যমে একটি মুক্ত বাজার অর্থনীতির মাঝে আপনি কখনোই একজন কৃষককে তার অধিকার দিতে পারবেন না। যদি কৃষককে আপনি চড়া মূল্য দিতে পারেন, ভোক্তার কাছে সে পণ্য পৌঁছাতে পৌঁছাতে সেই মূল্যের দাম আরো বেড়ে যাবে, অর্থাৎ হয় ভোগান্তি হবে ভোক্তার কিংবা সেই কৃষকটি। আমরা বিশ্বাস করি আমরা এমন একটি সিস্টেম নিয়ে আসবো যেই সিস্টেমের মধ্যে আজকে আপনার অবকাঠামো, এক্সপোর্ট সিস্টেম এবং তার পাশাপাশি ট্রান্সপোর্ট প্রত্যেকটি জায়গায় আপনি সংশোধন করবেন। সংশোধন করার পরবর্তীতে আপনার সার্বিক উন্নয়ন সাধন করবেন, যার মাধ্যমে আপনার দেশের অর্থনীতিতেও আপনি ভূমিকা রাখতে পারবেন এবং একজন কৃষকের জীবন মানকেও আপনি উন্নত করতে পারবেন। তার ফলশ্রুতিতে একটি ফলাফল হিসাবে সেই কৃষকের কাছে ন্যায্য মূল্য পৌঁছাবে। বিতর্কটা কখনো এখানেই ছিল না মাননীয় সভাপতি যে ন্যায্য মূল্য দেওয়ার মাধ্যমে সবকিছু করব। আমরা বিতর্কে এই কথাটা বলছি, আজকে আপনার ন্যায্য মূল্যের কোনো প্রয়োজনীয়তা নেই। আজকে আপনি ন্যায্য মূল্য ব্যতীত যেই চারটি ক্ষেত্রে আপনাকে আমরা দেখে যাচ্ছি সেই চারটি ক্ষেত্র বাস্তবায়ন করতে পারেন, সেক্ষেত্রে ন্যায্য মূল্য অটোমেটিক আপনার সোসাইটির মধ্যে চলে আসবে। অর্থাৎ আমরা বিশ্বাস করি মাননীয় সভাপতি, আজকে যেই যুবকের কথা আমরা বললাম উন্নতি করার জন্য প্রয়োজন, যে ট্রান্সপোর্ট ব্যবস্থার কথা বললাম, সেগুলো আপনার ন্যায্য মূল্য কখনো দিতে পারবে না। আপনি একজন কৃষককে ন্যায্য মূল্য দিলেন, সে লাভ করতে পারলো, লাভ করার পরবর্তীতে যে কৃষক কিনা টাকার ব্যবহার সম্পর্কে জানে না, সেই কৃষক পরবর্তী যে বড় বাজারে অংশগ্রহণ করবে সেটা কখনোই সম্ভব নয়। অথবা আমার সভাপতি লক্ষ্য করুন, এই যে কৃষকের কাছে আপনি টাকা দিলেন, এই কৃষকটা নিজের রাস্তা তৈরি করে নেবে না। এক্সপোর্ট দেওয়ার জন্য বর্তমানে যেই ঘুষটা দেওয়া হচ্ছে সেই ঘুষের ব্যবস্থাপনাটা আমরা সরিয়ে দিয়ে যাচ্ছি। বর্তমান সরকারের কাছে এই সুযোগ সুবিধা আছে এবং বর্তমান সরকার যদি চায় তারা চাইলে শ্যামপুরে যে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতি রোধ করতে পারে। আমরা বিশ্বাস করি এগুলো যখন আপনি সংশোধন করতে পারবেন, সংশোধন করার পরবর্তী ধাপ হচ্ছে আপনার একটি ন্যায্য মূল্য। অর্থাৎ পুরো বিতর্কে আমরা কোন জায়গায় থাকছি? বিতর্কে আমরা বিশ্বাস করি প্রতিপক্ষ দল আজকে আমাদেরকে একবারও দেখিয়ে যাননি যে ন্যায্য মূল্য দেওয়ার মাধ্যমে আমি কিভাবে দেশে উন্নতি করতে পারি। তাদের একটাই কথা, ন্যায্য মূল্য দিলে কৃষকের কাছে টাকা পৌঁছাবে, কৃষক সেই টাকা সৎ ব্যবহার করলে পরবর্তী দেশে উন্নতি হয়ে যাবে। কিন্তু পরবর্তী ধাপগুলো কি, সেই পরবর্তী ধাপগুলো একবারও প্রতিপক্ষ দলের কাছ থেকে আসেনি। সেই জায়গাতে আমরা এসে আপনাকে দেখিয়ে যাই, আজকে আমরা যদি আপনার ট্রান্সপোর্ট ব্যবস্থা ঠিক করতে পারি, যে আনারস কিনা গ্রাম অঞ্চলে 10 টাকায় বিক্রি হচ্ছে, যেটা কিনা শহরে এসে 50 টাকায় আবার বিক্রি হচ্ছে, এই যে একটা গ্যাপ থেকে যায় টাকার, সেই টাকার গ্যাপটা আমি কমে আনতে পারবো আমার উৎপাদন খরচ কমানোর মাধ্যমে এবং আমার ট্রান্সপোর্ট ব্যবস্থা ঠিক করার মাধ্যমে। অর্থাৎ আমরা বিশ্বাস করি আজকের বিতর্কে আপনার ন্যায্য মূল্যের কোনো প্রয়োজনীয়তা নেই সেই কৃষি সার্বিক উন্নয়নের জন্য, বরঞ্চ ন্যায্য মূল্য হলো শুধুমাত্র একটি ফলাফল। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সকলকে।
বিপক্ষ দলের মনোনীত বিতার্কিক হিসেবে যুক্তি খণ্ডন করতে আসছে মোহাম্মদ আফসানুর ইসলাম। তার দল থেকে তাকে সময় দেওয়া হয়েছে 2 মিনিট 30 সেকেন্ড।
প্রতিপক্ষ দলের তৃতীয় বক্তার প্রথম ভুল, তারা এসে বললেন আমরা কৃষকদের কোনো প্রকার ন্যায্য মূল্য দিব না। বিষয়টা কখনো এখানেই ছিল না যে আমি কৃষকদের অধিকার দিচ্ছি কি দিচ্ছি না। প্রশ্নটা এখানে ছিল আমি কি আগে উন্নতি করার পরবর্তীতে এই ন্যায্য মূল্য নির্ধারণ করব, নাকি আমি আগে ন্যায্য মূল্যের মতো একটি জটিল প্রক্রিয়া, যে প্রক্রিয়া আজকে বিতর্কের মধ্যে তারা আমাদের দিয়ে যেতে পারেনি, সেই প্রক্রিয়াটা বাস্তবায়ন করার পরে ধীরে ধীরে আমি আসলে উন্নতি করার চেষ্টা করব, যেটার কোনো আশ্বস্ততা আমাদের কাছে তার বিতর্কের মধ্যে দিতে পারেনি। সভাপতি, আমরা বিশ্বাস করি কৃষকদের ন্যায্য মূল্য দেওয়া উচিত, তবে সেটা হচ্ছে একটি ফলাফল স্বরূপ। এখন আসে সভাপতি প্রতিপক্ষ দলের কিছু যুক্তি খণ্ডনে। আজকে তারা এসে আমাদের বলে গেলেন প্রথমেই যে 50 বছর ধরে কৃষিক্ষেত্রে কোনো উন্নতি হয়নি। যদি আমি মুক্তিযুদ্ধের পরবর্তী সময় দেখি, সেখানে যখন দুর্ভিক্ষ অবস্থা ছিল বাংলাদেশের, বর্তমানে এসে একই কৃষক দেখা যাচ্ছে বাসার মধ্যে টিভি আছে, তাদেরকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক যখন একটি বাড়ি একটি খামার প্রকল্প হাতে নেওয়া হয়, সেই একটি বাড়ি একটি খামার প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি কৃষকের কাছে একটি বাড়ি থাকছে এবং তার পাশাপাশি নিজের খামারের মধ্যে সে উৎপাদন করতে পারছে। এই সুযোগ সুবিধা আপনি যখন নিজের দেশের মধ্যে দিতে পারছেন না, কিন্তু আপনি তার পাশাপাশি আরো বলছেন যে আমি শুধুমাত্র ন্যায্য মূল্যটা দিব, কৃষকদেরকে আমি দামটা দিব, দামটা দেওয়ার মাধ্যমে পরবর্তীতে আপনার যে সিন্ডিকেট সমস্যা থাকবে না, এটা নিশ্চয়তা কোথায়? সিন্ডিকেটটা আসলে কাজ করে কিভাবে সেটার কোনো এক্সাম্পলই তারা আমাদেরকে দিতে পারেনি। সিন্ডিকেট কাজ করে যখন কিনা আপনার একটি পণ্য বাজারে আছে কিন্তু সেটি ধরে রাখা হয়, আপনার বাজারে ছাড়া হয় না। আপনি যখন ন্যায্য মূল্য দিচ্ছেন কৃষকদেরকে 10 টাকা পাওনা তাদের 10 টাকাই দিচ্ছেন, পরবর্তীতে ঠিকই তো আপনি আপনার এই পণ্যগুলো বাজারের মধ্যে ধরে রাখতে পারেন, নাও ছাড়তে পারেন। অর্থাৎ পরবর্তীতে আপনি যখন ছাড়তে যাবেন, একজন ভোক্তা যে কিনা আগে 80 টাকায় কোনো একটা পণ্য কিনতে পারতো, যেহেতু কৃষককে আপনি দাম বেশি দিচ্ছেন, সেক্ষেত্রে ভোক্তাকেও বেশি দামে বিক্রি করতে হবে, মানে ভোক্তার ভোগান্তি আপনার সোসাইটির মধ্যে এক্সিস্ট করবে। আমরা বিশ্বাস করি আমাদের পৃথিবীতে আমরা দেখতে পেরেছি গত 50 বছরে আপনি বিভিন্ন প্রকল্প নিয়েছেন, বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন এবং বিদেশের সঙ্গে চুক্তি করেছেন আপনার রপ্তানি কার্যক্রম বাড়ানোর জন্য, এবং এই সরকারের পদক্ষেপগুলোর কারণে বর্তমানে আপনার কৃষির উন্নয়ন হচ্ছে আস্তে আস্তে। আমরা বিশ্বাস করি যেহেতু এগুলো ফলাফল আমাদের দিতে পারছে, আমাদের এই প্রকল্পগুলো যদি আমরা আরো দীর্ঘস্থায়ী করতে পারি এবং এগুলো আরো বাস্তবায়ন করতে পারি, সেক্ষেত্রে আপনার ন্যায্য মূল্য কোনো প্রয়োজনীয়তা হবে না। 50 বছর ধরে যেহেতু আর হয়নি এখন পর্যন্ত।
আমরা বিশ্বাস করি মাননীয় সভাপতি, আজকের বিতর্কের মধ্যে তারা যেই কারণে পিছিয়ে থাকে সেটি হলো আজকের বিতর্কে ন্যায্য মূল্য ব্যতীত কেন আসলে আমি এই কাজগুলো করতে পারবো না কিংবা আমি উন্নতি করতে পারবো না সেটা তারা বলে যায়নি। তারাও বলছে আমার ট্রান্সপোর্ট দরকার, তারাও বলছে আমার এক্সপোর্ট দরকার, ন্যায্য মূল্যের মাধ্যমে আসবে। আজকের বিতর্কে আমরা আপনাকে প্রমাণ করে গিয়েছি ন্যায্য মূল্যের আপনার কোনো প্রয়োজনীয়তা নেই, আপনি এই পদক্ষেপগুলো নিজে থেকে নিতে পারবেন এবং গত 50 বছর ধরে আপনি নিতে পেরেছেন। যেহেতু নিতে পারছেন, এর কারণে ফলাফলস্বরূপ আপনার ন্যায্য মূল্য আসছে কি আসছে না সেটা বিতর্কের বাইরে ব্যাপার। অর্থাৎ আমরা বিশ্বাস করি বিতর্কটি আমরা জিতি। ধন্যবাদ।